চিত্রশিল্পী এস এম সুলতানের একশো দুইতম জন্মবার্ষিকী উপলক্ষে dhaka art college আয়োজিত চিত্র প্রদর্শনী। একশো দুইতম জন্মবার্ষিকী যেহেতু আমরা একশো দুইটা শিল্পকর্ম নিয়ে আমাদের এই আয়োজন, মোট সত্তর জন শিল্পীর শিল্পকর্ম নিয়ে এই প্রদর্শনী। এর ভিতরে সাতজনকে আমরা পুরস্কার দিয়েছি, ছয়জনকে অনারেবল অ্যাওয়ার্ড এবং একজনকে বেস্ট পুরস্কার দিয়েছি।
আমরা dhaka art college এই প্রথম আমাদের ক্যাম্পাসে আমরা প্রদর্শনী করলাম। তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এই শোটা এস এম সুলতানের একশো দুইতম জন্মদিন উপলক্ষে আর কি করা হয়েছে। তো এখানে আমরা স্টুডেন্টদের কাজ, আমাদের নিজেদের কাজ সব মিলিয়ে আমরা এক্সিবিশনটা করছি। তো ভালো লাগছে যে হচ্ছে যে আমাদের এই এক্সিবিশনে স্টুডেন্টরা বেশ স্বতঃস্ফূর্তভাবে হচ্ছে সুলতানের কাজ করেছে, তারপর হচ্ছে বাংলাদেশ বিভিন্ন বিষয় নিয়ে কাজ করছে, কিন্তু ম্যাক্সিমাম কাজের ভিতরেই যে সুলতানের যে দর্শন, সুলতানের যে চেতনা, এগুলি লক্ষ্য করা যায়। তো এই জায়গা থেকে আমার মনে হয় যে আমাদের এক্সিবিশনটা অনেকটাই সার্থক হয়েছে। সব কিছু মিলিয়ে যে সুলতান, সেটা হচ্ছে আমাদের এক্সিবিশনে অনেকটাই ফুটে উঠেছে ছাত্রদের কাজের ভিতরে। তারা যথেষ্ট পরিমাণ পরিশ্রম করেছে, এত অল্প সময়ের ভিতরে এতগুলো কাজ করে এই জায়গাটাকে পরিপূর্ণ করেছে। এটা আমাদের আসলে একটা খুবই ভালো লাগার মতো একটা বিষয়।